আপনার ব্র্যান্ডের নামে হুডি, সুইপ শার্ট, তারপরে হচ্ছে আপনার drop shoulder T shirt, polo shirt, এগুলো যদি বানাইতে চান এইভাবে বিভিন্ন ধরনের প্রিন্ট দিয়ে আপনি কিন্তু, অথবা আপনার নিজস্ব লোগো দিয়ে আপনি যদি বানাতে চান, অবশ্যই এখানে একবার ভিজিট করতে পারেন। অ্যাড্রেসটা হচ্ছে টঙ্গী বাজার, গাজীপুর, মদিনাপাড়া, জামাই বাজার।
সৌদি প্রবাসী যারা আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইন্টারন্যাশনাল একটা স্কুল এটা, ওয়ার্কার ইউনিফর্ম টাইপের।
হুম, ইন্টারন্যাশনাল স্কুল দেখা যাচ্ছে। নতুন ইউনিফর্ম, ওয়ার্কার ইউনিফর্ম।
এটা একটা যেহেতু সামনে শীত, বিভিন্ন প্রোগ্রামের জন্য বানাইতে চান।
আচ্ছা, ফুল স্লিভ। এখন যেহেতু শীত চলতেছে, অনেকে ফুল স্লিভ নিতে চাইবে,
তো ভাই শীত যেহেতু চলে আসছে, তো শীতের মধ্যে কিন্তু অনেকে ঘুরতে যায়, পর্যটন বিভিন্ন ভ্রমণে যায়।
ভ্রমণে যায়, ট্যুরে যায়।
তো বিভিন্ন পর্যটন কেন্দ্রে কি হয় যে অনেকে কিন্তু এই টাইপের টি শার্ট। আমরা শীতের কাজ ঢুকে গেছে আমাদের কারখানায়। এই যে দেখেন শীতের কাজ চলতেছে, এটা হলো বাচ্চাদের একটা সুইট শার্ট, ঠিক আছে?
হুম,
তো এটাতে প্রিন্ট চলতেছে, এই যে দেখেন এটা কয়েক ধাপে প্রিন্টটা হয়। এখন এটা সাদা কালো আছে, এটা যখন কমপ্লিট হয়ে যাবে, আমি এই যে দেখাচ্ছি, এই যে কমপ্লিট হওয়ার পরে এরকম হবে। এই যে দেখেন মাল যেগুলো কমপ্লিট হয়েছে সেগুলো এখানে আমরা শুকাইতে দিছি। আর আরো কয়েকটা আমি প্রিন্ট দেখাচ্ছি বাচ্চাদের মালের মধ্যে। এই যে এখানে একটা দেখেন, এটা হলো একটা অ্যাস্ট্রোনটের পিকচার, ঠিক আছে? চাঁদে যায় যে অ্যাস্ট্রোনট, এরকম বাচ্চাদের একটা অ্যাস্ট্রোনটের পিকচার। তারপরে এই যে এই মাল, এই যে আরেকটা অ্যাস্ট্রোনট। তারপরে এইখানে একটা মাল দেখেন ফেব্রিক্স, এই যে দেখেন।
তার কিছু বলে অনেকে, মানে এরকম বিভিন্ন প্রিন্ট করে করতেছেন আর কি।
তো বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের সুইট শার্ট, তারপরে আপনার ই করতে পারবে, হুডি করতে পারবে।
হ্যাঁ,
এছাড়াও বয়েজ মেন্সের সুইট শার্ট, হুডি যারা করতে চাচ্ছেন তারা এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, কারণ শীত অলমোস্ট চলে আসছে।
আচ্ছা ভাই, যদি কেউ মনে করেন অনেকের আছে যে ছোটোখাটো শোরুম, নিজের ব্র্যান্ডে একটা হুডি করতে চায়, সুইপ শার্ট করতে চায়, কত পিস অর্ডার করতে হবে সেক্ষেত্রে?
মিনিমাম অর্ডার হলো পঞ্চাশ পিস। পঞ্চাশ পিস অর্ডার করলে আমরা তিনশো টাকায় হুডি দিব, ঠিক আছে?
আচ্ছা,
তিনশো টাকায় হুডি একটা। আপনি যদি পাইকারি হুডি কিনতে চান তাও কিন্তু তিনশো টাকা পাওয়া সম্ভব না, কিন্তু আপনি কাস্টমাইজ করে তিনশো টাকায় হুডি নিতে পারবেন। আর এর নিচে যদি কেউ করতে চায় সেটার রেটটা বেশি পড়বে।
এটা কি আপনার প্রিন্ট প্রিন্ট করে নাকি
প্রিন্ট করে, আর প্রিন্টের ধরন আছে, প্রিন্টের ধরন অনুযায়ী প্রাইসটা কমতেও পারে, বাড়তেও পারে, কারণ প্রিন্টের সাইজ আছে, কালার আছে, এগুলোর উপর নির্ভর করে রেটটা, ঠিক আছে?
বাড়তেও পারে? আচ্ছা, ওকে। তো আপনারা যদি পাইকারিও একটা মার্কেট থেকে হুডি কিনতে চান দর্শক, মোটামুটি মানের, তাও কিন্তু আপনার মিনিমাম তিনশো তিনশো পঞ্চাশ এরকম রেট লাগবে। সেক্ষেত্রে আপনি আপনার ব্র্যান্ড অনুযায়ী যদি একটা হুডি নিতে চান, তাও কিন্তু এরকম খরচই পড়তেছে। তো চাইলে কিন্তু নিতে পারেন।
আমি আমি যেই রেটটা বলছি ওটা কিন্তু মেন্সের, ঠিক আছে?
হুম,
বয়েজদের গুলো কিন্তু আরো রেট কম, এবং এটা রেটটা আমি বলি নাই।
আচ্ছা আচ্ছা
এটা যারা বানাইতে চান সে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই হিসেবে আপনার কোয়ান্টিটি, প্রিন্ট এগুলো অনুযায়ী আমরা রেট জানিয়ে দেবো আপনাদের।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনাদের জার্সি তো আছে নাকি?
জার্সি তো অলমোস্ট আমাদের সবসময় মেজর প্রোডাক্ট, জার্সিও আমাদের চলতেছে।
এটা তো আপনাদের মেজর প্রোডাক্ট আপনাদের।
জার্সির কাজ এই যে এখন একটা কাজ আমাদের এইটা চলতেছে, ঠিক আছে? এটা একটা গার্মেন্টস থেকে অর্ডার দিছে।
হুম,
ইদানিং আমাদের গার্মেন্টসে প্রচুর অর্ডার, ঠিক আছে? এই যে দেখেন,
এটা একটা কোম্পানি থেকে অর্ডার পেয়েছে, গার্মেন্টস কোম্পানি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ গার্মেন্টস কোম্পানি এটা অর্ডার দিয়েছে। এটা অনেকগুলো মাল আছে এটার মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন সবগুলো টাল করে রাখা হয়েছে, এগুলো এখন এই যে হ্যাঁ, না, গোল বাটন করা হয়েছে।
মানে ডেলিভারির জন্য প্রস্তুত।
এখন ভাই এই যে সুতাগুলা আমরা কাটবো, সুতাগুলা কাটার পরে আয়রন করে পলি করবো, ঠিক আছে?
হুম,
তারপরে আমরা এটা ডেলিভারি দিয়ে দেবো।
কি দেখাবেন?
এরপরে আমি যেটা দেখাবো সেটা হলো সৌদি প্রবাসী যারা আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
হুম
এই মালটা যে দেখতে পাচ্ছেন, এটা সৌদি আরবে এক প্রকারের ইউনিফর্ম টাইপের। আমি এটা একটু খুলে দেখাই।
হুম, নতুন ইউনিফর্ম, ওয়ার্কার ইউনিফর্ম।
ওয়ার্কার ইউনিফর্ম টাইপের। এটা একটা ডেলিভারি কোম্পানি আমাদের কাছ থেকে বানিয়ে নিয়েছে।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন, এগুলা এমব্রয়ডারি করে দিয়েছি আমরা।
হুম, আচ্ছা আচ্ছা, এটা তো সেম প্রিন্টও নিতে পারবে।
এরকম এমব্রয়ডারির কাজ আমাদের কাছ থেকে প্রিন্টও নিতে পারবে, প্রিন্টের নিলে খরচ কম হবে, আর এমব্রয়ডারি নিলে খরচটা একটু বেশি হবে। তো পিছনেও এরকম এমব্রয়ডারি আছে, প্রিন্ট আছে, ঠিক আছে?
আচ্ছা
এ আমাদের কাছ থেকে যে কোনো ধরনের কাস্টমাইজ করে আপনারা মাল নিতে পারবেন।
আচ্ছা, একটু ভাই ভালো করে দেখান তো দেখি মালটা কেমন।
এই যে দেখেন,
সামনের পার্ট গেল, পিসের পার্টটা দেখি। তো এটা হচ্ছে যারা সৌদি প্রবাসী আছেন, সৌদি থাকেন, তারা চাইলে কিন্তু এভাবে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন।
কাস্টমাইজ করে যে কোনো ইউনিফর্ম আমরা বানিয়ে দিতে পারবো সৌদি আরবে।
আচ্ছা,
আর এছাড়াও আপনারা যদি জার্সি অর্ডার দিতে চান, যারা বিদেশে আছে প্রবাসী ভাইরা, অনেকেই আমাদের কাছ থেকে জার্সি বানিয়ে নেয়, আপনারাও চাইলে আমাদের কাছ থেকে জার্সি বানিয়ে নিতে পারবেন।
হুম, আচ্ছা ভাই, এমনিতে আপনারা রিসেন্টলি জার্সির কি কি কাজ করেছেন সেগুলো একটু স্যাম্পল আমাদেরকে দেখান।
আমরা রিসেন্টলি যে কাজগুলো করছি আজকে সেগুলোর স্যাম্পল দেখাবো। তো চলুন আমরা স্যাম্পলগুলো দেখাই।
আচ্ছা,
তাই প্রথমে বলে নিয়ে আমাদের দেখেন টেবিল এখন ফুল ফিল আপ, এখানে প্রিন্ট চলতেছে, অনেক মালের অর্ডার যেহেতু এই যে এখানে দেখেন কাটিং পিস করা আছে, এগুলো কাজ চলবে।
হুম,
তারপর আমাদের এই টেবিলটাও অলমোস্ট ফুল, এখানেও কাজ চলতেছে, ওদিকেও কাজ চলতেছে। That's why আমি এখানে একটু দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখান দেখান।
তো রিসেন্টলি আমরা একটা বড় কোম্পানির জন্য একটা মাল করেছিলাম।
ওকে,
এই যে দেখেন, এটা হলো রোমার জার্সি, ঠিক আছে?
আচ্ছা, ইউরোপিয়ান ক্লাব। হ্যাঁ,
ইউরোপিয়ান ক্লাব রোমার জার্সি। এই টাইপের জার্সিগুলা যে কোনো ক্লাবের জার্সিগুলা, হ্যাঁ জি জি, প্রতি নাম দেওয়া যে কোনো ক্লাবের জার্সি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন বিক্রির উদ্দেশ্যে।
আচ্ছা, এই যে ফ্রান্সিসকো টট্টির নাম দেয়া নাকি? এটা কি কাপড় ইউজ করছেন না রিপ ইউজ করছেন ভাই?
এই যে এইটা দেখেন, এটা রিপ ইউজ করা হয়েছে।
ও আচ্ছা, এটা রিপ ইউজ করছেন না?
হ্যাঁ, এটা খুবই কোয়ালিটিফুল একটা রিপ ইউজ করা হয়েছে। তো আমরা এই গলাতে সাধারণত রিপ ইউজ করি, গোল গলা যে মালটা ওইটা তো রিপ ইউজ করি।
আচ্ছা
তো এই টাইপের বিভিন্ন ক্লাবের এবং বিভিন্ন দেশের জার্সিগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন খুব সহজ মধ্যে।
আচ্ছা,
তারপরে এই যে এই মালটা দেখেন, এটা আমরা রিসেন্টলি করছি।
হুম হুম,
এটা একটা কোম্পানির জন্য করছি আমরা, একটা কোম্পানি কিছু ওয়ার্কার আমাদেরকে অর্ডার দিয়েছে। তো এই টাইপের জার্সিগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এরপর আমরা কোন কালেকশন দেখব?
এই যে এই মালটা দেখেন, এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে?
হুম, আচ্ছা, ডিজাইন তো আপনারা আপনাদের যেটা দিবে সেটাতেই বানিয়ে দিতে পারবেন, এবং আপনাদের কাছে তো অসংখ্য ডিজাইন আছে।
অনেক সুন্দর একটা, সেটা দিয়ে বানিয়ে দিতে পারবো। এছাড়াও আমাদের অসংখ্য ডিজাইন আমাদের করা আছে, ওগুলো থেকেও যদি চুজ করে সেটাও করতে পারে কাস্টমার। তারপর এই যে এই একটা মাল দেখেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইনের করা, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, আনোয়ার ইস্পাত দেখা যাচ্ছে।
এইভাবে কলার, হ্যাঁ কলারে দেখেন এরকম যে কোনো শেডিং থাকলে আমরা সেই শেডিং অনুযায়ী আমরা কলার দিতে পারবো। তবে এই যে রিপ, সুন্দর রিপ দিয়ে এইভাবে, এটা আনোয়ার ইস্পাতটা গেছে মালটা, খুবই সুন্দর।
হুম হুম হুম,
এই টাইপের ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। এটা আমি বিশেষ করে বলবো যে গার্মেন্টসের ভাইয়েরা, তারা তাদের একটা শখ থাকে একরকম করে ডিজাইন দিয়ে সবাই মাল পরবে। তো এই টাইপের ডিজাইনগুলো আপনারা চুজ করতে পারেন। এরকম অসংখ্য ডিজাইনে আমরা মাল করেছি।
এটা ওপ্পো কোম্পানির একটা প্রোডাক্ট, ঠিক আছে। এই প্রোডাক্টটা আমরা করেছিলাম, এই যে পিছনে দেখেন ওপ্পো দেওয়া আছে, এরকম অসংখ্য ডিজাইন আমরা কাজ করেছি। তারপরে এই ফুল স্লিভ, যেহেতু সামনে শীত আসছে, তো ফুল স্লিভটা আপনারা নিতে পারেন, ঠিক আছে।
ফুল স্লিভ, এখন যেহেতু শীত চলতেছে অনেকে ফুল স্লিভ নিতে চাইবে।
এরকম যে কোনো নাম নাম্বার আপনারা দিয়ে নিতে পারবেন। তারপরে এই একটা মাল দেখেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। ব্ল্যাকের মধ্যে এরকম রিপ দিয়ে, ব্ল্যাক রিপ দিয়ে, হ্যাঁ এই যে এই যে গোলগুলো, এই যে রিপটা ইউজ করা আছে, ঠিক আছে।
আপনারা গোল গলা রিপ ইউজ করেন নাকি? ওকে।
তারপরে এই মালটা আমি আগেও দেখাইছিলাম, আবার দেখাই। এটা ইবনে সিনা কোম্পানির জন্য বানিয়েছিলাম, ঠিক আছে।
হুম হুম
ইবনে সিনার লোগো দেওয়া আছে। তো যেই ব্যাচের ওনারা, ওটা হলো রিয়েল, এরকম নাম নাম্বার দিয়ে আপনারা বানাইতে পারবেন।
হুম
তারপর রিসেন্টলি একটা কাজ করা হয়েছে, এই কাজটা হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন, এটা চিটাগংয়ে আমরা পাঠিয়েছি এরকম, হ্যাঁ এরকম সুন্দরভাবে নাম দিয়ে, টিমের নাম দিয়ে বানাইতে পারবেন আপনারা।
খুবই সুন্দর একটা ডিজাইন। হুম ভি গলা। হ্যাঁ হুম
তারপরে এই মালটাও দেখেন, এই ডিজাইনটা অনেকে চুজ করে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
হুম
এরকম কলার মাল,
এটা হচ্ছে ভাই সরাসরি ফ্যাক্টরি তো, শোরুম থাকলে তো আপনার ই করা যায়।
এই ডিজাইনটাও অস্থির একটা ডিজাইন, ঠিক আছে, অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম
এই ডিজাইনগুলো আপনারা চুজ করতে পারেন। এরপর আমি যেটা দেখাবো সেটা হলো, আপনারা যারা বিভিন্ন প্রোগ্রামের জন্য বানাইতে চান, প্রোগ্রামের জন্য আপনারা জার্সি দিয়েও বানাইতে পারবেন, কিন্তু কেউ যদি চান যে কটন কাপড়ের মধ্যে আমি বানাবো, তো এরকম দেখা গেছে যে লোগো পিছনে লেখা টেখা দিয়ে আপনারা বানাইতে পারবেন, সামনেও লেখা দিয়ে বানাইতে পারবেন।
হুম হুম
এই টাইপের কাজও আমরা করে থাকি।
ওকে।
তারপরে কোনো শোরুমের জন্য যদি মাল বানাইতে চান, মনে করেন পোলো মাল আপনি বানাবেন, ঠিক আছে, এরকম পোলো, খুবই কোয়ালিটিফুল পোলো বানাবেন, তারপর গোল গলা, ড্রপ শোল্ডার, কোন যে কোনো প্রিন্ট দিয়ে বানাইতে চাইলে আমরা বানাইতে পারবো, পিছনেও যে কোনো প্রিন্ট দিতে পারবো।
হুম হুম
তারপরে যেটা দেখাই সেটা হলো রিসেন্টলি আমরা এই কাজগুলো করেছি। এটা দেখেন একটা স্কুলের জন্য করা হয়েছে, ঠিক আছে।
হুম হুম
এটা বগুড়ার একটা স্কুল, ইন্টারন্যাশনাল একটা স্কুল।
ইন্টারন্যাশনাল স্কুল দেখা যাচ্ছে।
এটা বাংলাদেশে কয়েক জায়গায় এটা ব্রাঞ্চ আছে, ঠিক আছে। সো এটার কাজে আমরা করেছি, দুইটা কালার ছিল। এরকম ভাবে আপনারা যে কোনো ইউনিফর্ম বা যে কোনো প্রোডাক্ট আপনাদের মনে করেন একটা প্রোগ্রাম আছে, পঞ্চাশ পিস, ষাট পিস, দুইশো পিস, তিনশো পিস, এরকম আপনারা নিতে চাইলে সেটাও নিতে পারবেন। আর শোরুমের জন্য বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনারা বানাইতে চাইলে সেটাও আমাদের কাছ থেকে আপনারা ইজিলি বানাই নিতে পারবেন, ঠিক আছে।
অলরেডি তো আপনাদের পিছনে কাজ চলতেই আছে। হ্যাঁ ভাইয়া, এরপরে কি দেখাবেন আপনি?
ভাই যেহেতু শীত চলে আসছে, অলরেডি আমাদের সুইপ শার্ট তারপর হুডির কাজ চলছে।
হুম
তো এই যে এখানে একটা সুইপ শার্ট, এটা কমপ্লিট, ঠিক আছে।
হুম হুম
এই দেখেন ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো আমরা করে থাকি। এরকম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনাদের বড় সুইপ শার্ট নাই ভাই আপনাদের এক কাছে?
যে কোনো ডিজাইন দিয়ে। বড় সুইপ শার্ট এই বছর আমাদের এখনো কমপ্লিট হয়নি, ওগুলো আমরা দেখাবো।
আগের বছর যেগুলো করছি ওইটা স্যাম্পলটা আমি এখন ঠিক এই মুহূর্তে পাইতেছি না, এটা পাইলে আবার আপনাদেরকে দেখাবো। তো ভাই শীত যেহেতু চলে আসছে, তো শীতের মধ্যে কিন্তু অনেকে ঘুরতে যায়, পর্যটন বিভিন্ন ভ্রমণে যায়।
ভ্রমণে যায়, ট্যুরে যায়।
তো বিভিন্ন পর্যটন কেন্দ্রে কি হয় যে অনেকে কিন্তু এই টাইপের টি শার্টগুলো বিক্রি করে, ঠিক আছে।
হুম হুম
এই টাইপের টি শার্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন যে কোনো সাইজের। এই যে এইটা দেখেন ট্রিপল এক্সেল এখানে, ঠিক আছে, ট্রিপল এক্সেল সাইজ আপনারা নিতে পারবেন, যে কোনো সাইজের আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এরকম প্রিন্ট করা, এবং এটা হলো স্টিকার প্রিন্ট। এই যে আমি স্টিকারটা দেখাই আপনাকে, এইখানে যেই স্টিকারটা আছে এইটা, তারপরে এই যে এইখানে আরেকটা স্টিকার আছে, এই টাইপের স্টিকার দিয়ে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা, একটা একটা করে দেখান। হ্যাঁ
আবার এটা প্রিন্ট করেও নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
তো এই থ্রি ডি প্রিন্টগুলো আমরা এরকম স্টিকার দিয়ে আমরা করে দিতে পারবো, ঠিক আছে। তো আমি আরও দু একটা ডিজাইন দেখাই আমাদের এই টাইপের ডিজাইনগুলো। আপনারা যারা বিভিন্ন ট্যুরে যান, দেখা যাচ্ছে দশ জন, বারো জন, বিশ জন, আপনারা কিন্তু এই টাইপের টি শার্টগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। যে কোনো এক কালারের আপনারা যে কোনো প্রিন্ট দিয়ে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর একটা দেখাই, যারা বিক্রি করতে চান, বিভিন্ন শোরুম আছে, আপনার দোকান আছে, দেখা যাচ্ছে জেলা পর্যায়ে আপনার একটা দোকান আছে, আপনি নিজের প্রোডাক্ট বিক্রি করতে চান, সেই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে তৈরি করতে পারবেন। তারপরে যারা পাইকারি বেচেন তারাও আমাদের কাছ থেকে সুলভ মূল্যে মাল নিতে পারবেন। এরপরে এই যে এরকম ট্রাউজারগুলো আমরা কিন্তু তৈরি করে থাকি, ঠিক আছে। এই যে দেখেন খুবই কোয়ালিটিফুল ট্রাউজার, এই যে এরকম কোয়ালিটিফুল মাল আমরা তৈরি করে থাকি, ঠিক আছে। এই এরকম প্রোডাক্টগুলো আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে বানিয়ে দেবো। আর যারা জার্সি নিতে চান, ট্যুরেও অনেকে জার্সি টাইপের জিনিসগুলো পরে যায়, কারণ জার্সিতে প্রিন্টগুলো অনেক সুন্দর আসে, সেটাও অবশ্যই আমাদের কাছ থেকে পাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই আমাদের যাদের প্রোডাক্ট দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন।
তাহলে শেষ করলাম। হ্যাঁ, তো দর্শক এখানে অনেক অনেক কালেকশন আছে, যারা বিজনেস করতে চান জেলা পর্যায়ে অথবা থানা পর্যায়ে অথবা ঢাকার মধ্যে ঢাকার বাইরে আপনার একটা শোরুম আছে, আপনার নিজের একটা ব্র্যান্ড আছে, আপনি সেই ব্র্যান্ডের নামে হুডি, সুইপ শার্ট বানাতে চাচ্ছেন, আপনার ব্র্যান্ডের নামে টি শার্ট বানাতে চাচ্ছেন, পোলো শার্ট বানাতে চাচ্ছেন, আপনার ব্র্যান্ডের নামে হুডি, সুইপ শার্ট, তারপরে হচ্ছে আপনার drop shoulder T shirt, polo shirt, এগুলো যদি বানাইতে চান এইভাবে বিভিন্ন ধরনের প্রিন্ট দিয়ে আপনি কিন্তু অথবা আপনার নিজস্ব লোগো দিয়ে আপনি যদি বানাতে চান অবশ্যই এখানে একবার ভিজিট করতে পারেন।
ওকে।
অ্যাড্রেসটা হচ্ছে টঙ্গী বাজার, গাজীপুর, মদিনাপাড়া, জামাই বাজার, ঠিক আছে। এখানে চলে আসতেই হবে। আর যারা আসতে চাচ্ছেন না, এখান থেকে কিন্তু প্রতিনিয়ত মানুষ বিভিন্ন জেলা উপজেলা থেকে টি শার্ট, পোলো শার্ট, জার্সিগুলো বানিয়ে নিচ্ছে অনলাইনে। তো আপনারা চাইলে এখান থেকে অনলাইনেও নিতে পারেন। এটা অত্যন্ত বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। যাই হোক, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন, প্রথমবারের মতো আমার ভিডিও দেখতেছেন, তাদেরকে বলবো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে যারা প্রথম দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন পরবর্তীতে যে কোনো প্রয়োজনে। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।